আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের জীবন ও জীবিকা বিষয়ের পরীক্ষাটা হবে তোমাদের 3 জুলাই। তো তোমাদের পরীক্ষার জন্য অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তিনটা অধ্যায় রয়েছে। আমরা হচ্ছে গত পর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। তোমরা জানো সরকার থেকে তোমাদের এখন পর্যন্ত কোনো অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য তোমরা কীভাবে প্রিপারেশন নিতে পারবে তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য নিজেদের ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তো শিক্ষার্থীরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই কিন্তু তুমি দেখে নিতে পারবে। তো প্রথমে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন 1, ট্রিমার কী কাজে ব্যবহৃত হয়? ট্রিমার চুল কাটার কাজে ব্যবহৃত হয়। প্রশ্ন 2, কৃষিক্ষেত্রে ড্রোন কী কাজে ব্যবহৃত হয়? সার ও কীটনাশক ছিটানোর কাজে কৃষিক্ষেত্রে ড্রোন ব্যবহৃত হয়। প্রশ্ন 3, শিল্পক্ষেত্রে শ্রমিকের পরিবর্তে কি ব্যবহার করা হচ্ছে? রোবট ব্যবহার করা হচ্ছে। প্রশ্ন 4, শিক্ষকতা সেবায় নতুন নতুন কি প্রযুক্তি যুক্ত হয়েছে? Multimedia class, online meeting platform ইত্যাদি। প্রশ্ন 5, প্রকৌশলী হতে হলে কি প্রয়োজন? প্রকৌশলের জ্ঞান ও প্রযুক্তিগত দক্ষতা প্রয়োজন। প্রশ্ন 6, ভবিষ্যতে টিকে থাকবে এমন একটি পেশার নাম লিখো। ব্যবসা। প্রশ্ন 7, TVET এর পুনরূপ কি? Technical and vocational education and training. প্রশ্ন 8, এমপিওভুক্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের বৃত্তিমূলক প্রতিষ্ঠান আছে কতটি? 2517টি। প্রশ্ন 9, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর অধীনে কারিগরি প্রতিষ্ঠান আছে কতটি? 98টি। প্রশ্ন 10, কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত বেসরকারি কারিগরি প্রতিষ্ঠান আছে কয়টি? 7000টি। প্রশ্ন 11, বর্তমানে দেশে TSC অর্থাৎ টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আছে কতটি? 104টি। প্রশ্ন 12, বর্তমানে দেশে সরকারি পলিটেকনিক আছে কতটি? 50টি। প্রশ্ন 13, বর্তমানে দেশে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে কতটি? 4টি। প্রশ্ন 14, বর্তমানে দেশে সরকারি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে কতটি? 18টি। প্রশ্ন 15, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে স্বল্পমেয়াদী প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে কী যোগ্যতা লাগে? অষ্টম শ্রেণী পাস। প্রশ্ন 16, সময়ের সঙ্গে সঙ্গে কিসের পরিবর্তন আসছে প্রতিনিয়ত? কাজের ধরন ও পেশার। প্রশ্ন 17, বাংলাদেশের অন্যতম বৃহৎ রপ্তানিমুখী শিল্প কোনটি? এটা হচ্ছে পোশাক শিল্প। প্রশ্ন 18, ই-কমার্স কাকে বলে? অনলাইন মাধ্যম ব্যবহার করে বিভিন্ন ধরনের ব্যবসা করাকেই ই-কমার্স বলে।
প্রশ্ন ১৯, পোশাক শিল্পের বিকাশ অব্যাহত থাকায় কী কী কর্মসংস্থান তৈরি হবে? প্রযুক্তি নির্ভর মেশিন রক্ষণাবেক্ষণে কাজ করার কর্মসংস্থান তৈরি হবে। প্রশ্ন ২০, প্রকৌশলী হতে হলে কি প্রয়োজন? প্রকৌশলে জ্ঞান ও প্রযুক্তিগত দক্ষতা প্রয়োজন। প্রশ্ন ২১, ইভেন্ট ম্যানেজমেন্ট কি? সামাজিক এবং ব্যবসায়িক উদ্দেশ্যে বিভিন্ন ধরনের সরকারি এবং ব্যক্তিগত অনুষ্ঠানের পরিকল্পনাই হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট। প্রশ্ন ২২, প্রযুক্তি কী? প্রযুক্তি হলো কৌশল ও দক্ষতা, পদ্ধতি ও প্রক্রিয়ার সমষ্টি যা পণ্য ও সেবা উৎপাদনের বা উদ্দেশ্য সাধনে ব্যবহৃত হয়, যেমন বৈজ্ঞানিক অনুসন্ধান। প্রশ্ন ২৩, মাল্টিমিডিয়া কি? মাল্টিমিডিয়া এমন একটি মাধ্যম যাতে বিভিন্ন ধরনের তথ্যকে, যেমন লিপি, শব্দ, চিত্র, অ্যানিমেশন, ভিডিও একত্রে দর্শক ব্যবহারকারীদের কাছে উপস্থাপন করা হয়। প্রশ্ন ২৪, দক্ষতা কি? কোনো একটি কাজ যথাযথভাবে বা নিখুঁতভাবে নির্ধারিত সময়ের মধ্যে করতে পারাটাই হলো উক্ত কাজের দক্ষতা। প্রশ্ন ২৫, পেশা কি? পেশা হচ্ছে কোনো ব্যক্তির নির্দিষ্ট বিষয়ে প্রশিক্ষণ গ্রহণ করে পরবর্তীতে জীবন জীবিকা নির্বাহের জন্য চাকরি বা বৃত্তি বিশেষের মাধ্যমে অর্থ উপার্জন করে জীবিকা নির্বাহ করা। প্রশ্ন ২৬, মৌলিক দক্ষতা কি? মৌলিক দক্ষতা বলতে ব্যক্তিগত বৈশিষ্ট্যগুলোকে বোঝায় যা ব্যক্তিকে সঠিক কাজটি করতে সক্ষম করে তোলে। প্রশ্ন ২৭, ই-কমার্স বলতে কি বোঝায়? অনলাইন মাধ্যম ব্যবহার করে বিভিন্ন ধরনের ব্যবসা আঞ্জাম দেওয়াই হচ্ছে ই-কমার্স। এ পর্যায়ে আমরা দেখব কিছু ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন ১, কৃষি বিজ্ঞানীরা কি করেন? একজন কৃষি বিজ্ঞানী কৃষি ও বিজ্ঞান সম্পর্কে অধ্যয়ন করেন, যার মধ্যে ফসল উৎপাদন, গাছের বংশগতি, মাটির স্বাস্থ্য, কীটপতঙ্গ নিয়ন্ত্রণ, পশু প্রজনন এবং অন্যান্য বিষয়ে কাজ করেন। প্রশ্ন ২, অভিজ্ঞ কৃষক হতে হলে কী কী দক্ষতা অর্জন করা প্রয়োজন? অভিজ্ঞ কৃষক হতে হলে যা যা প্রয়োজন: ১. জমি ও মাটির পরিচয়ের জ্ঞান। ২. ফসল চাষের বিভিন্ন নীতি, পদ্ধতি, প্রয়োজনীয় পরিকল্পনা এবং ব্যবস্থাপনা সম্পর্কে জানা। ৩. ফসলের বিভিন্ন রোগ এবং কীটনাশকের জ্ঞান ও সঠিক প্রয়োগ। ৪. সমস্যা চিহ্নিত করে সমস্যার সমাধান করা। ৫. কৃষিকাজের যন্ত্রপাতি এবং প্রয়োজনীয় যন্ত্র ব্যবহারের জ্ঞান থাকা। তারপর দেখো প্রশ্ন ৩, সময়ের সঙ্গে পেশার কীভাবে পরিবর্তন হচ্ছে সেটা ব্যাখ্যা করো। সময়ের সঙ্গে কাজের ধরন ও পেশায় প্রতিনিয়তই পরিবর্তন হয়ে আসছে। যেমন আগের দিনে প্রতিটি বাড়িতে মা চাচিরা মুড়ি ভাজত, মুড়ির দোকানিও নিজের বাসায় মুড়ি ভেজে পাড়া মহল্লায় ঘুরে ঘুরে মুড়ি বিক্রি করতো, অথবা খুচরা দোকানিরা পাল্লা পাথর দিয়ে মেপে মেপে বিক্রি করতো। কিন্তু এখন আর কেউ বাসায় মুড়ি ভাজে না, মা চাচিদের অবসর নেই, তারা সবাই গার্মেন্টস, কারখানা, অফিস ইত্যাদি নিয়ে ব্যস্ত। এখন মুড়ি কারখানায় তৈরি হয়ে থাকে, প্যাকেটজাত হয়ে দোকানে পৌঁছে যায়, সেখান থেকে সবাই প্যাকেটজাত পণ্য হিসাবে কিনে নিয়ে আসে। এভাবেই সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সকল পেশায় প্রতিনিয়ত পরিবর্তন হয়ে আসছে। প্রশ্ন ৪, নাগরিক জীবনের ব্যস্ততা ও আমাদের চাহিদা থেকে তৈরি হচ্ছে নতুন নতুন কাজের ক্ষেত্র ব্যাখ্যা করো।
নাগরিক জীবনে কারো অবসর নেই, সবাই অফিস, আদালত, গার্মেন্টস, ফ্যাক্টরি ইত্যাদি নিয়ে ব্যস্ত, যার প্রভাব আমাদের প্রাত্যহিক জীবনে পড়েছে। আমরা আমাদের যে সকল নিত্য প্রয়োজনগুলো বাসায় সেরে ফেলতাম, আজ ব্যস্ততার কারণে তা আর সম্ভব হচ্ছে না। ফলে এ সকল নিত্য প্রয়োজনগুলি অভিনব নতুন নতুন কাজের ক্ষেত্র তৈরি করছে। যেমন বিয়ে শাদীতে ঘর সাজানো, মেহেদি পরানো, স্টেজ তৈরি ইত্যাদি সবই হতো ঘরোয়া পরিবেশে, যা বর্তমান ইভেন্ট ম্যানেজমেন্টের হাতে চলে যাচ্ছে, যা কাজে নতুন একটি ক্ষেত্র তৈরি করেছে। তদ্রূপভাবে কেক, দুপুরের খাবার সরবরাহ, লোকজ সামগ্রী তৈরি, বিপণন, পোষা প্রাণীর পরিচর্যা ও প্রশিক্ষণ, ফ্যাশন হাউসের অনলাইন ডিসপ্লে, অনলাইন প্ল্যাটফর্মে কন্টেন্ট নির্মাণ ইত্যাদি নতুন নতুন ক্ষেত্র বিশ্বজুড়ে দ্রুত সম্প্রসারিত হচ্ছে। প্রশ্ন ৫, চাহিদার সঙ্গে পেশাগত দক্ষতার কিরূপ পরিবর্তন আসছে আলোচনা করো। চাহিদার সঙ্গে পেশাগত দক্ষতায় ব্যাপক পরিবর্তন আসছে। গত এক দশকে এই পরিবর্তনের হার পূর্ববর্তী কয়েক দশকের চেয়ে বেশি। দক্ষতা হচ্ছে কোনো একটি কাজ যথাযথভাবে বা নিখুঁতভাবে নির্ধারিত সময় করতে পারা। এ থেকে বিদ্যমান প্ল্যাটফর্ম ও দক্ষতার ক্ষেত্রগুলোতে রাতারাতি সকল পরিবর্তন এসেছে। তা হলো, সেলুন কর্মীরা এখন কাঁচির পাশাপাশি স্ট্রিমার ব্যবহার করছে, কৃষকরা সার ও কীটনাশক ছিটানোর কাজে ড্রোন ব্যবহার করছে, শিল্পক্ষেত্রে শ্রমিকের পরিবর্তে যন্ত্র ও রোবটের ব্যবহার দিন দিন বাড়ছে। এসবই হচ্ছে পেশাগত দক্ষতার পরিবর্তন। তাই আমাদের সময়ের সাথে তাল মিলিয়ে এ সকল ক্ষেত্রে দক্ষতা অর্জন করা জরুরি, অন্যথায় আমাদের ক্যারিয়ার বা পেশা ঝুঁকিতে পড়ে যাবে। প্রশ্ন ৬, সানজিদা কিভাবে কৃষি বিজ্ঞানী হয়ে ওঠে আলোচনা করো। কৃষির প্রধান এলাকায় সানজিদার জন্ম। সেখানের অধিকাংশ লোকজনই কৃষির উপর নির্ভরশীল। কিন্তু বর্তমান জলবায়ু পরিবর্তনের ফলে সেখানকার ফসল ভালো হচ্ছিল না। সানজিদা মনে মনে ভাবে, তার এলাকার কৃষকরা যদি বিজ্ঞান বুঝে চাষাবাদ করত তাহলে এত দুর্ভোগ পোহাতে হতো না। একদিন সানজিদা শিক্ষকের কাছ থেকে কীভাবে কৃষিবিজ্ঞানী হওয়া যায় যা জানতে পারে। গভীরভাবে অনুভব করে গ্রামের কৃষকদের সাহায্য করাও ফসলের উন্নতি করতে তাকে একজন কৃষিবিজ্ঞানী হতে হবে। স্কুল থেকে ফিরে সে তার বাবা মায়ের সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করে। বাবা মা তাকে উৎসাহিত করেন। সানজিদা কৃষি সম্পর্কে বিভিন্ন উৎস থেকে নানান তথ্য সংগ্রহ করতে থাকে। সে জানতে পারে একজন পেশাদার কৃষিবিজ্ঞানী হওয়ার জন্য কৃষি বিষয়ে উচ্চশিক্ষার প্রয়োজন। সানজিদা স্কুল কলেজে গণ্ডি পেরিয়ে কৃষি বিষয়ে স্নাতক শেষ করে, যথাসময়ে উচ্চশিক্ষার কোর্সও সমাপ্ত করে। এরপর আরও জানার জন্য বিদেশের বিশ্ববিদ্যালয়ে হাতে কলমে কৃষি বিষয়ক বিভিন্ন গবেষণা পরিচালনা করে। অবশেষে কৃষিবিজ্ঞানী হিসেবে সানজিদা কর্মজীবন শুরু করে। কৃষকদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কার্যক্রম পরিচালনা করে সে তার স্বপ্ন পূরণ করে। প্রশ্ন ৭, প্রযুক্তির ব্যবহারের ভবিষ্যৎ পেশার ধারণা বিশ্লেষণ করো। প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে এগিয়ে যাচ্ছে বিশ্ব। এই পরিবর্তনশীল বিশ্ব ব্যবস্থায় সব কিছুতেই আসছে নতুন পরিবর্তন। তাই ভবিষ্যতের সকল পেশাই হবে প্রযুক্তি নির্ভর। প্রযুক্তি নির্ভর পেশার কারণে বিলুপ্ত হয়ে যাবে বর্তমানের অনেক অনেক কর্মক্ষেত্র, যেখানে শ্রমিকদের পরিবর্তে ব্যবহৃত হবে রোবট ও বিভিন্ন ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতি। আর এসব রোবট ও অত্যাধুনিক যন্ত্রপাতি পরিচালনায় প্রয়োজন হবে দক্ষ কর্মীর। তাই আমাদের ভবিষ্যৎ পেশার কথা মাথায় রেখে আমাদের ক্যারিয়ার গড়ার প্রস্তুতি নিতে হবে, অন্যথায় পড়ালেখা করা সত্ত্বেও বেকারত্বের গ্লানি আমাদের ঘাড়ে চেপে বসবে।
প্রযুক্তির প্রসারের সঙ্গে তাল মিলিয়ে শিক্ষকতার মতো সেবাধর্মী পেশায়ও এসেছে ব্যাপক পরিবর্তন। গতানুগতিক সনাতনী শিক্ষা ব্যবস্থা আর টিকতে পারছে না। নতুন শিক্ষার্থীদের হাজারো কৌতূহলী প্রশ্নের জবাব দেওয়ার জন্য শিক্ষকের জানা শোনার পরিসর অনেক বৃদ্ধি করতে হচ্ছে। ক্লাস পরিচালিত হচ্ছে মাল্টিমিডিয়ার মাধ্যমে। অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট সংক্রান্ত নানা ধরনের নির্দেশনা দানে ব্যবহৃত হচ্ছে অনলাইন মিটিং প্ল্যাটফর্ম। শিক্ষক শিক্ষার্থীদের হাজিরা রাখার জন্য খাতার পরিবর্তে ব্যবহৃত হচ্ছে পাঞ্চ মেশিন। এছাড়াও বিজ্ঞানের বিভিন্ন বিষয়ক প্রায়োগিক বিভিন্ন জিনিস প্রজেক্টের মাধ্যমে ক্লাসে প্রদর্শিত হচ্ছে। প্রযুক্তিগত দক্ষতা উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহৃত হচ্ছে কম্পিউটার ল্যাব। প্রশ্ন ৮, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা আগামী ভবিষ্যৎ আলোচনা করো। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থায় আগামী ভবিষ্যৎ। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা হচ্ছে প্রযুক্তির সান্নিধ্যে থেকে হাতে কলমে বা বাস্তবে কাজ করাই হলো কারিগরি বৃত্তিমূলক শিক্ষা। এর মাধ্যমে তথ্য প্রযুক্তি, শিল্প, কৃষি ও কলকারখানার যন্ত্রপাতি ব্যবহারের জন্য আধুনিক ও বিজ্ঞানসম্মতভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। বর্তমানে উন্নত দেশগুলোতে কারিগরি ও শিক্ষার মাধ্যমে শিল্প ও কৃষিতে বিপ্লব ঘটানো হয়েছে। আমাদের অফিস, আদালত, কলকারখানা, মিল, ফ্যাক্টরি সব কিছু আস্তে আস্তে প্রযুক্তির অধীনে চলে যাচ্ছে। আর এসব পরিচালনায় কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার কোনো বিকল্প নেই। তাই আমরা বলতেই পারি কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থাই হচ্ছে আগামীর ভবিষ্যৎ। সবচেয়ে শেষে যে প্রশ্নটা আছে, প্রশ্ন ৯, ড্রোন কি বা ড্রোন সম্পর্কে তুমি যা জানো সেটা লেখো। ড্রোন হচ্ছে মানুষ ছাড়াই চলে এমন একটি আকাশযান। ভূমি থেকে একজন রিমোটের সাহায্যে ড্রোনকে নিয়ন্ত্রণ করে। ছবি তোলা, ভিডিও করা, আবহাওয়া পর্যবেক্ষণ ইত্যাদি কাজে ড্রোন ব্যবহার করা হয়। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা সহ সমৃদ্ধ, অর্থাৎ এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ড্রোন নির্দেশনা অনুযায়ী নিজে নিজেই সব কাজ করে থাকে। বিশ্বজুড়ে কৃষি ও খামার ব্যবস্থাকে বদলে দিয়েছে এই ড্রোন প্রযুক্তি। ফসল ফলাতে গিয়ে একজন কৃষককে নানা সমস্যায় পড়তে হয়, যেমন জলবায়ু পরিবর্তন, পানির প্রাপ্যতা, বাতাস ও মাটির গুণগত মান, আগাছা ও পোকামাকড়ের আক্রমণ, মৌসুম অনুযায়ী ফসল ইত্যাদি। এসব সমস্যার দক্ষ কার্যকর সমাধানে কৃষকেরা এখন উচ্চ প্রযুক্তির ড্রোনের দিকে ঝুঁকছেন। কৃষি ড্রোনের মাধ্যমে একজন কৃষক তার আবাদ ও ফসলের সব রকমের তথ্য সংগ্রহ করতে পারেন, যা তাকে আরও ভালো ব্যবস্থাপনা ও সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের ৩ জুলাই যে পরীক্ষাটা হবে, সে পরীক্ষার জন্য লিখিত পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর আজকে আলোচনা করেছি আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে। আমরা গত পর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এবং আগামী পর্বে তোমাদের যে আরেকটা অধ্যায় বাকি আছে, তৃতীয় অধ্যায়, সেটা নিয়ে আমরা আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে এবং কিছুটা হলেও তোমরা এখান থেকে উপকৃত হতে পারবে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।